আজ পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাত। শাবান মাসের 15 তারিখে শবে বরাতের রাত্রি বলে ঘোষণা করা হয়। শব শব্দটি ফার্সি, যার অর্থ রাত। বরাত শব্দের অর্থ ভাগ্য। বিশেষ এই রাতে মহান আল্লাহ তাআলা আগামী এক বছরের জন্য মানুষের রিজিক, জন্ম, মৃত্যু ইত্যাদি বিষয় নির্ধারণ সহ তার সৃষ্ট জীবের ওপর অসীম রহমত নাজিল করে থাকেন বলে এই রাতকে শবে বরাত বা ভাগ্য রজনী বলা হয়। আমাদের সমাজে এই দিনটি মহা সমারোহে পালন করা হয়ে থাকে। হালুয়া রুটি খাওয়ার ধুম পড়ে যায়, সেই সাথে আরও কত কুসংস্কার দেখা যায় যার সাথে ইসলামের আদৌ কোনো সম্পর্ক নেই। অথচ মুসলমান হিসাবে আমাদের জেনে রাখা উচিত এই কাজগুলো কতটুকু ইসলাম সমর্থিত। আমাদের গ্রামে গঞ্জের নারীরা বলে থাকেন, এমনকি বহু শহরের শিক্ষিত মেয়েদের মুখেও শোনা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শবে বরাতে রুটি বানিয়ে খেলে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দেবেন। কেউ কেউ বলেন হাদিসে আছে, কেয়ামতের কঠিন দিনে রুটি বড় হয়ে বান্দার মাথার ছাতা হবে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিংবা হাদিসে আছে বলা হয়, তাহলে বোঝাই যায় এই কথা হাদিসে বর্ণিত আছে। অথচ সত্যি কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজস্র হাদিসের কোথাও এমন কোনো বাক্যের উল্লেখ নেই। হাদিসের বর্ণনার সাথে এর দূরতম কোনো সম্পর্ক নেই। সুতরাং নির্দ্বিধায় বলা যায় কথাটি পুরোপুরি ভিত্তিহীন, জাল, বানোয়াট, এতে কোনো সন্দেহ নেই। তার চেয়ে বড় কথা হলো, জাল হাদিস লেখা বইপত্র কিংবা জাল হাদিস সম্পর্কিত কিতাবাদিতেও এর কোনো খোঁজ পাওয়া যায়নি। হালুয়া রুটি খাওয়ার কারণ, যারা এমন জাল কথা বলেন তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় শবে বরাতের রুটি কেন এমন বরকতময় হলো, তখন তাদের বলতে শোনা যায়, উহুদ যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হলে তিনি কিছুদিন কোনো শক্ত খাবার খেতে পারতেন না। তখন তাকে চালের রুটি ও হালুয়া করে খাওয়ানো হয়। আল্লাহ তাআলা তাই শবে বরাতে এই দিনে হালুয়া রুটি খাওয়ার নির্দেশ দিয়েছেন। কি আশ্চর্যের কথা! উহুদ যুদ্ধের সাথে শবে বরাতের সম্পর্ক কি? উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল শাওয়াল মাসের 7 তারিখে, আর শবে বরাত হয় শাবান মাসের 15 তারিখে। সুতরাং যদি তেমন কোনো বিষয় হতো তাহলে তা শাওয়াল মাসের 7 তারিখে হওয়াটাই যুক্তিযুক্ত হতো, শাবানের 15 তারিখে নয়। দ্বিতীয়ত হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দাঁত ব্যথার কারণে নরম খাবার খেয়ে থাকেন, তবে কি তা তিনি শুধুমাত্র একদিন খেয়েছিলেন? অবশ্যই একদিনে ব্যথা সেরে যায়নি। তাহলে এ কেমন রীতি হলো? অনেকে আবার হালুয়া রুটির সাথে গরুর গোশত খেয়ে থাকেন, তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো?
হালুয়া রুটি খাওয়ার ইতিহাসটা কি, চলুন জেনে নেই। কিন্তু এই রাতের সঙ্গে হালুয়া রুটির বিষয়টি এলো কোত্থেকে, তার পেছনের ইতিহাস রয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, পূর্ববর্তী যুগে এখনকার মতো মুসাফির যাত্রীদের থাকার জন্য আবাসিক হোটেল বা মোটেলের ব্যবস্থা ছিল না। তখন পথচারীদের বিশ্রামের জন্য ছিল রসইখানা বা মুসাফিরখানা। সফর অবস্থায় প্রয়োজনে মানুষ সেখানে রাত্রি যাপনও করতেন, আর এখানকার দায়িত্বশীল যারা ছিলেন তারাই মুসাফিরদের খাবারের ব্যবস্থা করতেন। তো কোনো মুসাফির পবিত্র শবে বরাতে এইসব স্থানে রাত্রি যাপন করলে হয়তো তিনি সারা রাত ইবাদত বন্দেগীতে কাটাতেন ও পরের দিন রোজা রাখতেন। যেহেতু স্বাভাবিকভাবে হালুয়া রুটি ও গোশত রুটি খাওয়া সুন্নত, তাই তারা হালুয়া রুটি গোশত ব্যবস্থা করতেন পথচারীদের জন্য। এছাড়াও আরব এলাকার লোকেদের প্রধান খাদ্য রুটি হালুয়া বা রুটি গোশত। সেখান থেকে পর্যায়ক্রমে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটির প্রচলন আমাদের দেশে ছড়িয়ে পড়েছে। তাহলে হালুয়া রুটি খাওয়াটা কি নাজায়েজ হবে? এমন প্রশ্ন হতে পারে। কেউ যদি আরশের ছায়া জাতীয় কোনো ভুল ধারণা না রেখে বা নিজের ইবাদতের ব্যাঘাত না ঘটিয়ে শবে বরাত উপলক্ষে এই ধরনের হালুয়া রুটির ব্যবস্থা করে, তাহলে কি তা নাজায়েজ হবে? উত্তর হলো না, কিছুতেই না। উপরন্তু কেউ যদি ইবাদত গুজার বান্দাদের ইবাদত বন্দেগী ও রোজা পালনের সুবিধার্থে হালুয়া রুটি অথবা আমাদের দেশে প্রচলিত কোনো খাবারের ব্যবস্থা করে, তাহলে তা অবশ্যই অশেষ ফজিলত ও সওয়াবের কারণ হবে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, তোমরা সালামের প্রচলন করো, মানুষকে খাদ্য খাওয়াও, আত্মীয় সম্পর্ক রক্ষা করো এবং মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো, তাহলে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। আমাদের উচিত ভিত্তিহীন রসম রেওয়াজ থেকে বিরত থেকে এই রাতের যে ফজিলত আছে সে অনুযায়ী আমল করা। আল্লাহ তাআলা সকলকে শবে বরাতের সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন।